আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসলে বন্যায় আমাদের সাথে কি কি হয়েছিল আর আমরা কীভাবে সার্ভাইভ করলাম, দুঃখ আর কষ্টর ভিডিওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা কি থেকে কি হয়ে গেল এগুলাই দেখাবো আজকের ভিডিওতে।
বর্ষাকালে যেরকম টানা বৃষ্টি হয় ওই রকমই বৃষ্টি হচ্ছিল, কিছুটা অনাবৃষ্টি বলতে পারো। বাড়ি থেকে বেরিয়ে দেখি রাস্তায় পানি। আমাদের বাড়ি যেহেতু উঁচু, আমি চিন্তা করলাম আমাদের বাড়িতে হয়তো পানি উঠবে না। গ্রামের অন্য বাড়িতে গিয়ে দেখি
মানুষের বাড়িঘরের কি অবস্থা,
মানুষজনের বাড়িঘর সব ডুবে গেছে, মানুষজন হাহাকার করতেছে। তো আমরা চিন্তা করলাম বাড়িতে যা দামি জিনিসপত্র আছে ওইগুলাকে কেননা সরিয়ে ফেলি। পরে আমরা একটা ভ্যান গাড়ি নিয়ে, দেখতে তো পারছো ভ্যান গাড়িটা ডুবে গেছে, ওইখানে ঠাঁই পাইতেছিল না আর কি, আমরা গ্রামের ভাষায় ঠাঁই বলি, এখানে ঠাঁই পাইতেছিল না। তো পরে আমরা এটাকে যেমনি হোক ওই ঘরের সামনে নিয়ে ওইখান থেকে ফ্রিজটা নিয়ে আমরা নিরাপদ স্থানে রাখার চেষ্টা করি। যার বাড়িতে যেরকম সামগ্রী থাকে আর কি, দামি জিনিস যা ছিল ওইগুলাকে আমরা যেমনি হোক একটা নিরাপদ জায়গায় নিয়ে যাই। আমি গ্রামের অন্য মানুষদেরকে সাহায্য করতেছিলাম, তখনই আমার মোবাইলে একটা ফোন আসে যে আমার বাড়ির গেটের সামনে পানি উঠে গেছে। তারপর দেখতে দেখতে রাত কেটে গেল, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামই নিচ্ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে ভারতের থেকে উজানের নেমে আসা পানি নামতেছে নাকি bangladesh এ। তারপর আরও মনটা অনেক খারাপ হয়ে গেল। তারপর রাত পেরোতেই দেখি আমার ঘরের মধ্যেও পানি প্রবেশ করছে। তো পরে আমরা সবাই হচ্ছে বিকালের দিকে আমরা বাড়ি ছেড়ে চলে যাই। আর যারা গ্রামের নিচু স্থানে ছিল তারা তো রাত্র যাপন করতে পারে না বাড়িতে। তো আর কি বলবো, আমরা বিকালে রওনা দিই আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে। আশ্রয়কেন্দ্রে গিয়ে দেখি স্কুলে যে আশ্রয়কেন্দ্রটা দেওয়া হয়েছে, আশ্রয়কেন্দ্রের একতলা পর্যন্ত ডুবে গেছে। মানুষজন খাবারে হাহাকার করতেছে। এত মানুষের ভিড়ে আপনি কি করবেন? সবাই এই যে মরক হাঁস দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল, পানি নামার কোনো নামই নিচ্ছিল না। এক সপ্তাহ পরে পানি নেমে গেছে। বাড়িতে যাওয়ার পরে দেখি বাড়িতে যা কিছু ছিল সব কিছু হচ্ছে ধ্বংস হয়ে গেছে। জানালা থেকে আরো এক ফুট উপরে পানি উঠছে। আমাদের বাড়ি উঁচু হওয়া সত্ত্বেও যদি এরকম পানি উঠে তো বুঝে দেখেন পুরো গ্রাম তলিয়ে গেছে। তো আর কি বলবো আপনাদেরকে, চার দিন পর বিদ্যুৎ আসে। পুরো bangladesh এর মানুষ আসলে ফেনীর মানুষের জন্য যা করছে বলার বাহিরে। বেদনাময় মুহূর্তে আপনাদেরকে পাশে পাওয়ার জন্য তো সবাইকে আসলে ধন্যবাদ আমাদেরকে এরকম একটা সাপোর্ট করার জন্য, আমাদের বেদনাময় মুহূর্তে আপনাদেরকে পাশে পাওয়ার জন্য। ফেনীবাসী আপনাদের কখনো উপকার ভুলবে না। তো এই বলে আজকের ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।